কথা একশো বার বলার পরেও যদি তুমি সেটা বারবার করো, তার মানে তুমি ইন্টেনশনালি করতেছো না? তুমি বাংলা কথা কেন বুঝো না? আমি এটা নিতে পারতেছি না।
আর তুমি কেন বুঝতে চাচ্ছ না যে একটা অভ্যাস ঠাস করে বদলা যায় না? একটা মেয়ে কি মনে করে, একটা ছেলেকে বিয়ে করছে, এখন জাস্ট সাথে সাথে করে সব অভ্যাস বদলা যাবে? একটা সময় দিতে হয় না? একটা ধৈর্য শক্তি লাগে না মানুষের? আমি তোমার সিগারেট গন্ধ ভালো লাগে না, আমি তোমার বলছি নিঃশ্বাস বন্ধ করে বসে থাকো, মরে যাও। আমি খাইতেছি, আমি চেষ্টা করতেছি স্যার, তুমি সেটা কোনো অ্যাপ্রিসিয়েট করতেছো না, তুমি যা তা বলতেছো আমাকে। সবকিছু সবসময় ভালো লাগে না। তোমার যদি আমার সাথে আমার যে যে অভ্যাস আছে থাইকে পোষাইলে পোষায় থাকো, না পোষাইলে চলে যাও, আল্লাহ হাফেজ, মুভ অন করো, কোনো সমস্যা তো নাই। কিন্তু আমারটা আমি খাবোই। দেখি তো, হ্যাঁ এই কালারটা তো তোমাকে ভালোই লাগবে, তাহলে এটা নিয়ে নিই। এক্সকিউজ মি, কে আছেন একটু প্যাক কর।
তুমি এখানে কেন আসছো?
আমি ওই যে ফুল প্যান্ট কিনতে আসছিলাম, পরে তোমাকে দেখলাম তাই আগে আসলাম। আচ্ছা ড্রেসটা তোমার সুন্দর লাগতেছিল, আমি বিলটা দিয়ে দিচ্ছি, আমি নিয়ে নিই। Excuse me.
আমি তোমার টাকায় চলি, আমার বিল দিবে মানে?